ওদের থেকে স্টেটমেন্ট নিলেও নিয়েন, ঠিক আছে?
যে আসলে যে আপনারা যে এই কাপড় চোপড় বা বিভিন্ন ত্রাণ সামগ্রী এই যে তৈরি করছে, কিসের জন্য আসলে মূলত?
এটা আসলে বন্যা দুর্গত এলাকার জন্য, মানে যারা বন্যা দুর্গত বন্যার কারণে যারা হয়ে পড়ছে, মানে দুস্থ হয়ে পড়তেছে, জামা কাপড় পাচ্ছে না, খাবার পানি পাচ্ছে না, তাদের খাবার অভাব, তারা যে থাকবে এরকম ঠাইটুকু তাদের নেই। এই জন্য আমরা মানে সবাই মিলে, আমাদের বাচ্চারা মিলে, স্বেচ্ছাসেবক মিলে, তারপর ব্লাড ডোনেশনের সবাই মিলে চেষ্টা করতেছি ওদের যদি একটু সহযোগিতা আমরা করতে পারি আর কি। জাস্ট এই জন্য ওদের বন্যা দুর্গত এলাকায় এটা পৌঁছে দেওয়াই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আচ্ছা, কি পরিমাণ কাপড় বা ত্রাণ সংগ্রহ করেছেন আপনারা?
আমরা তো অনেক অনেক কাপড় হচ্ছে, মানে তারপরে হ্যাঁ অনেক কাপড়, অনেক, হ্যাঁ। তারপরে আপনার হচ্ছে পানি, পানি, স্যালাইন, টাকা, মানে যে যা পারতেছে, তারপরে ম্যাচ বলেন, মোম বলেন, তারপর গ্যাস লাইট, যে যেরকম পারতেছে সে সেরকম হেল্প করতেছে। মানে এটা যাতে দ্রুত পৌঁছে যায় এই চেষ্টা বাচ্চারা করতেছে।
এই যে প্যান্টটা উঠে দেয়,
আসলে এই যে ত্রাণ সামগ্রী পাঠাচ্ছ, আসলে এটার উদ্দেশ্য কি এবং কেন কি করতেছো আমরা তোমার মানে কি পরিমাণ যে যাচ্ছে ত্রাণ সামগ্রী?
আজকে আলহামদুলিল্লাহ আমাদের, আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, কয়েকটি জেলা পানিতে বন্যায় প্লাবিত হয়ে গেছে, তো অনেক বাঁধ ভেঙে গেছে। বাংলাদেশের এমন একটা পরিস্থিতি, সারা বাংলাদেশের শিক্ষার্থী সাধারণ জনগণ সকলের উদ্দেশ্যে আমরা দেখা যায় মানুষের পানিতে ভিজে গেছে, যার জন্য পোশাক নেই শরীরে। সেই পোশাকটা আমরা যাতে মানুষ সঠিকভাবে যাতে তার কাছে পৌঁছে দিতে পারি, একটা পোশাকের জন্য ভিজা কাপড়ে থাকলে ঠান্ডা লাগতে পারে, যার জন্য সে রোগে আক্রান্ত হইতে পারে। সবাই পোশাক কালেক্ট করতেছে, আপনারা অবশ্যই দেখছেন যে কত পোশাক এখানে আসছে। এবং আমরা খাদ্যর জন্য শুকনা খাবার যেগুলো আমরা পারতেছি সবাই কালেক্ট করতেছি, এবং আমরা এখান থেকে আমরা ডোনেট কালেকশন করছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বাজার সংগ্রহ করছি, মসজিদ সংগ্রহ করছি, এবং পথচারীরা যে যেভাবে পারছে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছে। তো আমরা ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যাতে মানুষের পাশে দাঁড়াতে পারি, বন্যার যে এলাকায় আছে ওই এলাকার মানুষের আমরা পাশে থাকতে পারি। ধন্যবাদ।
বলো। হ্যাঁ,
সুশীল সমাজের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসুন। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ জনগণ আমাদের ডাকে কিভাবে সাড়া দিয়ে জামা কাপড় হতে শুরু করে খাবার, তারপর কয়েল, মোমবাতি, ঔষধ সবকিছু দিচ্ছে। আপনাদের কাছেও আমাদের দাবি থাকবে, রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে যে আপনারাও সবাই আমাদের কাছে এগিয়ে আসুন। সবাই টাকা, অর্থ, খাবার যে যেভাবে হোক আমাদের সাহায্য করুন, আমরা যাতে বন্যার্তদের সাহায্য সহযোগিতা করতে পারি।
আমরা কাজ করে যাচ্ছি।
কালকিনি সর্বস্তরের জনগণ। পানিটাও দেখেন।